হ্যালো এভরিবডি, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আমি Raju Chowdhury ভাই চলে যাচ্ছি দেশের উদ্দেশ্যে। আর এই হচ্ছে আমার অবস্থা, ব্যাগে ব্যাগ ট্যাগের অবস্থা দেখেন এই যে। সো যেতে যেতে রাস্তায় কত হবে আর দেশে পৌঁছতে কতক্ষণ কি আসল বিষয় সব কিছু শেয়ার করবো। বাই। ওকে, এই ভাইয়াদের এখানে ছিলাম, ভাই ঘুমেছিল অনেক সময়, ডেকে বিরক্ত করছি ভাই। হ্যাঁ, thank you. So এই যে এখানে ছিলাম শিবমে, ওই যে তো এখানে একটা পাড়ার মতোই খুব সুন্দর পরিবেশ। সো চলে যাচ্ছি, এখান থেকে যাব খানাপাড়া, খানাপাড়া থেকে shillong য়ের লাইটেসই হোক আর যে গাড়ি হোক চলে যাচ্ছে। ওকে, আর এখান থেকে যাচ্ছি আমি বাসে করে। সো আমার হোটেল থেকে দিসপুর ফ্লাইওভারের বাম মাথায় এসে দাঁড়ালেই আপনি একটু পরপরই বাস পাবেন। আর এখান থেকে বাস ভাড়াও কম, দশ টাকা মাত্র। তো দশ টাকায় আপনি চলে যাবেন খানাপাড়া। আর এখানের বাস সার্ভিসগুলো অনেক ভালো। সো এভরিবডি, এই যে বাস থেকে নামার পরেই আপনি হাতের বাম দিকেই shillong য়ের গাড়ির অভাব নেই, দেখেন ওই যে সব shillong য়ের গাড়ি। সো পাঁচশো টাকা ভাড়া নেবে। সো আমি এই গাড়িটি ঠিক করছি, আমরা দুইজন বা তিনজন হয়ে গেছি আশা করি। সো আর একজন হলেই মেবি ছেড়ে দিবে। গাড়িতে পেট্রোল ভরা হইতেছে। ওফ, কত সুন্দর একটি পাম্প। টাটা গাড়িগুলো এদিকে লাইন ধরে রাখা হয়েছে। আমার সবচেয়ে বড় একটা সমস্যা হয়েছে, হাজার কিলোমিটার বাইক রাইড করলে ঘুম আসে না, কিন্তু বাস অথবা লাইট এসে বসলেই ঘুম চলে আসে। একটা বদ অভ্যাস, আপনারা কিন্তু ঘুমাবেন না। আরও সবচেয়ে মজার বিষয় হচ্ছে, আপনি শত শত মাইল পাড়ি দিবেন গাড়িয়ে, বাট হর্ন পাবেন না বাংলাদেশের মতো। বাংলাদেশ হলে তো একটার পাশে আর একটা হর্ন টিপা মারিয়া ধরে রাখে, পাস দেবো আমরা তাড়াতাড়ি। কিন্তু এখানে এরকম নাই, যার যে নির্দিষ্ট গতিতে নির্দিষ্ট স্পিডে সিরিয়াল অনুযায়ী গাড়ি যাচ্ছে।
তোমাদের পেট্রোল লওয়া শেষ। guwahati খানাপাড়া থেকে আর shillong হচ্ছে এইটটি সিক্স কিলোমিটার। সো আমি নয়টার দিকে গাড়িতে উঠছিলাম, আর এখন বাজে দশটা, দুই ঘন্টা সামথিং সময় লাগে। সো আমার মতো আপনারা একটা লাইট এসে বা কারে করে চলে আসবেন, ভুলেও সুমি গাড়িতে উঠবেন না, কারণ সুমি গাড়িতে চোদ্দো জনের নিচে গাড়ি ছাড়ে না, আর চোদ্দো জন একসাথে মিলাতে হলে বেশ সময়ের প্রয়োজন। সো কারে আসাটাই সবচেয়ে বেটার। আমি প্রায় ফিফটি পার্সেন্ট রাস্তা কাভার করেছি, আশা করি আর ঘন্টা দেড়েকের মধ্যে shillong শহরে গিয়ে পৌঁছে যাব। সো ভালো থাকেন, সাথেই থাকেন। সো যাওয়ার মাঝখানে একটা রেস্টুরেন্টে একটু বিরতি। রেস্টুরেন্ট হচ্ছে সর্দারজি, নামটা জানি না কি। তো আমার কাছে একটা চার্ট আছে, এই চার্টে আমি একটা ব্রেড অমলেট অর্ডার করছি একশো টাকা, পরোটা আছে একশো টাকা, আলু পরোটা আছে একশো বিশ টাকা। ও মাই, সো ব্রেড অমলেটটাই খাই, ব্রেড অমলেটটাই দিছি, এটাই খাবো। যেহেতু সকালবেলা আমার নাস্তাটা হয় নাই, তো এই মুহূর্তে আমার ব্রেকফাস্টটা অনেক জরুরি ছিল, এই ডিম ব্রেড অমলেট। ব্রেকফাস্ট করার পরে আমি একটা পান খাইতেছি। এই যে এইটা হচ্ছে পান, অনেক বড় একটা পান, ভিতরে সুপারি আছে, এসব পান খাই। এই মুহূর্তে আমি আছি shillong ভিউ পয়েন্ট, যেটা shillong shillong হচ্ছে এটা সেন্টার পয়েন্ট। এই যে লাভ shillong, আর হচ্ছে এই যে এটা হচ্ছে shillong সেন্টার পয়েন্টে যে এই সোজা যেটা, এটা হচ্ছে পুলিশ বাজার, খুব জনপ্রিয়। আর গুয়াহাটিতে যেরকম পল্টন বাজার, আর shillong য়ে হচ্ছে পুলিশ বাজার। তো এখন এখান থেকে আমি আর ডাউকির উদ্দেশ্যে একটা গাড়ি নেব, দেখি কোথায় পাওয়া যায়। তো এখন বাজে হচ্ছে দুইটা। আর আজকে সবচেয়ে বড় একটা প্রবলেমে পড়ে গেছিলাম, কারণ হয়েছে পকেটে টাকা নাই, আর এদিকে বৃষ্টি এক ঘন্টা লেট করে ফেলছে shillong য়ে, আর এদিকে প্যাসেঞ্জারও নাই, খুচরা গাড়িতে আসবো ভাবছি, তো সব টাকা পয়সা ঘুরে শেষ করে ফেলছি। পাঁচশো টাকা রাখছিলাম শুধু ভাড়া, বাট এখন সময় বাজে দুইটা, পাঁচটার ভিতরে গিয়ে ইমিগ্রেশনে পৌঁছতে হবে, ঠিক না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এখন হচ্ছে এই যে ভাই আছে, ভাইয়ের নামটা কি?
নির্মল।
নির্মল। নির্মল দা আছে আমার সাথে ডাউকির, আমার পাশাপাশি যেহেতু বাসা, তো উনি আমাকে নিয়ে যাচ্ছে, কি আর কিছু করার নাই তো। আর এইরকম ট্রাভেলিং করতে করতে আমার মতো যারা আছেন, আসলে এইভাবে পকেট খালি করবেন না, কিছু টাকা রাখবেন, বিপদে আপদে কাজে লাগে। তাই আজকে যদি উনি আমার টাইম মতো নিয়ে না যাইতেন, তাইলে আমি আজকে ইমিগ্রেশন মিস করতাম। So it is information for you.
তো শেষ পর্যন্ত পাঁচটার মধ্যে এসে পৌঁছেছি এই যে ইমিগ্রেশনে। সব কিছু চেকিং টেকিং করে আমরা গাড়ির জন্য অপেক্ষা করতেছি। এই যে নতুন নতুন ভবন, তো গাড়ি চলে আসছে, এই যে গাড়ি চলে আসছে, তো চলে যাবো এখন বাংলাদেশ ইমিগ্রেশনে। সো এই মুহূর্তে সাড়ে ছয়টা বাজে, ঠিক সাড়ে ছয়টার সময় আমি বাংলাদেশের ইমিগ্রেশন চেকিং টেকিং করে বের হয়েছি। আর এখানে কোনো গাড়ি টাড়িও নাই। এই যে সামনে মেন রোডে গিয়ে যদি বাস পাই বাসে উঠবো, অথবা যাই পাই। ওকে, আর আমার এই যে গুয়াহাটি থেকে তামাবিল বর্ডার পর্যন্ত ব্লগটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্টে জানাবেন, এবং যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি আশা করি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।